আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল, দামি দামি খানদানি ড্রেসের একবারে বড় ধরনের অফার নিয়ে। এখানে আছে প্রিমিয়াম খুব সুন্দর, যেটা একবারে চিকেন কারি সুতোর উপরে অল বডি খানদানি পিন স্টোন ওয়ার্ক করা, প্লাস প্যান্টে কাজ করা। এই ড্রেসগুলো 2200 টাকা। এখানে আছে খুব সুন্দর মার্শাল ব্র্যান্ড, এটার প্রাইস পাবেন 1400 টাকায়। আর এখানে আছে খুব যেটা রেওয়াত ব্র্যান্ডের ড্রেস, এটার প্রাইস 1300 টাকা। তো চলুন ঈদের স্পেশাল কালেকশনগুলো এক এক করে আমরা দেখি। এত সুন্দর ভাইরাল ড্রেসটি এত সস্তায়, মাশাআল্লাহ। কাট ওয়ার্ক, তাতালের উপরে কাট করা, একবার খুব সুন্দর খানদানি প্রিন্ট, প্লাস রয়েছে বডিতে স্টোন ওয়ার্ক করা। এত সুন্দর দামি দামি এই যে ড্রেসগুলো, যেগুলো একবার সম্পূর্ণ 100% চিকেন কারি সুতোর উপরে কাজ করা, প্লাস প্যান্টগুলো একবারে প্যান্টগুলো সহকারে কাজ করে। এত সস্তায়, এত দামি, এত ভাইরাল ড্রেসটি একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটার দোপাট্টাটা দেখেন তো, সে লেভেলের গর্জিয়াস একটা সুন্দর স্ট্যান্ডার্ড দোপাট্টা, আল দোপাট্টা কাজ করা। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেসের প্রাইস যেটা একবারে সস্তায় আপনাদেরকে দিচ্ছে, মাশাআল্লাহ, বাদ দেওয়ার কোনো অপশন নেই। দেখেন কত সুন্দর ড্রেস, কতটা বেস্ট বেটার কোয়ালিটি, এত আপডেট কালেকশন, যেটা একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 2200 টাকায়। এই প্রত্যেকটা প্যান্টে কিন্তু কাজ করা, প্রত্যেকটা প্যান্ট দেখেন খানদান একবারে চিকেন কারি কাজ করা, প্লাস রয়েছে তাঁতের উপরে কাট করা। আর এটা দোপাট্টাটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা। এই দামি দামি সুন্দর সুন্দর একবার প্রিমিয়াম, যেগুলো একবার কোয়ালিটিফুল ড্রেসগুলো, যেটা আপনাদেরকে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে ঈদের জন্য একটা অফার প্রাইজে দিচ্ছে। স্লিপসের কাপড় টোটালি আলাদা, কিভাবে সম্ভব এত সস্তায়, এত দামি, এত সুন্দর ড্রেস? এটা প্যান্ট, ওরে মাশাআল্লাহ, এটা কিভাবে সম্ভব? দোপাট্টা দেখেন, এদের আরো কিন্তু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছে। দেখেন প্রত্যেকটা খানদানি ড্রেস মাত্র 2200 টাকায়। ঈদের জন্য যারা গেটা ফুল ড্রেস নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো কনফার্ম করে নিতে পারেন। এখন দেখাবো রেওয়াত ব্র্যান্ডের, যেটার প্রাইস পাচ্ছেন মাত্র 1300 টাকা, 100% সুইস কটনের। এই যে রেওয়াত ব্র্যান্ডের ড্রেসগুলো এত সুন্দর, এত গর্জিয়াস, এতটা বেটার ড্রেসগুলো, যেটা একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা অফার প্রাইজে। ওরে মাশাআল্লাহ, দেখেন তো কি এটা, দেখেন দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর, কত গর্জিয়াস একটা দোপাট্টা, দোনো পাশে একবারে সম্পূর্ণ সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এই রেওয়াত ব্র্যান্ডের ড্রেসের প্রাইস পাচ্ছেন মাত্র 1300 টাকা। এটা আরো একটা ডিজাইন প্লাস কালার, এটা কিন্তু সম্পূর্ণ অল বডিতে প্রিন্ট প্লাস রয়েছে সম্পূর্ণ খানদানি এক্সক্লুসিভ কাজ করা। এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1300 টাকায়। 1300 টাকায় দামি দামি ড্রেস, ঈদের জন্য একবারে সর্বোচ্চ ভাইরাল কালেকশনগুলো, মাথা তো পুরাই নষ্ট, ওরে সর্বনাশ, মাত্র 1300 টাকায়। তো এখানে আরো একটা রয়েছে মার্শাল ব্র্যান্ড, 100% কটন, প্লাস রয়েছে একবারে সম্পূর্ণ গর্জেস কাজ করা, একবারে সে লেভেলের ড্রেস এগুলো। দেখেন এটা কাজটা দেখেন না কতটা সুন্দর, কতটা সুন্দর ড্রেস, অল বডিতে খানদানি প্রিন্ট। এটা হলো প্যান্ট, দোপাট্টাটা কি দিচ্ছে দেখেন তো কত সুন্দর একটা জোস দোপাট্টা। এত নামি দামি, এত সুন্দর এই খানদানি ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1300 টাকায়, মাত্র 1400 টাকা, সরি মাত্র 1400 টাকা। এই ড্রেসটার প্রাইস পাচ্ছেন মাত্র 1400, মাত্র 1400 টাকা। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন। আল্লাহ হাফেজ।